শুভেচ্ছা। শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন, নাইম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, নাইম ভাইয়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা
হলো নেত্রী কিন্তু বলছিলেন যে ঘাট রাখার জন্য, ঠিক আছে। অন্তত আর একটা বিষয় হলো কেউ কেউ চিনবে না, এই চিনার জন্য স্যার আমরা যে আমাদের সাইন ব্যবহার করতে হবে, এরকম সাইন ব্যবহার করতে পারি, বিভিন্ন চিহ্ন বা কোনো একটা সিস্টেম, হ্যাঁ, যাতে পরে এই লোকগুলাই আমাদের এটা বুঝতে পারি। এবং সাথে সাথে এইখানে এই কয়টা থাকবে, আবার হচ্ছে হলো রাস্তার দুই পারে ঘাট থাকবে দাঁড়ায়, একদম 2 কিলোমিটার আমরা মিছিল করবো, এই 2 কিলোমিটার সব জায়গায় থাকবে। তারপর হচ্ছে হলো দুইটা টিম থাকবে সামনে এবং পিছনে, এবং যারা মিছিলে কোনো অংশগ্রহণ করবে না, মিছিলে স্লোগানও দেওয়া তাদের দরকার নাই, জাস্ট খালি ওরা থাকে দেওয়ার জন্য।
রাইট।
দর্শক, গতকাল 28 সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে।
দর্শক, ভিডিওর প্রথম অংশ দেখে অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার জামায়াত ইসলামী এবং এনসিপির উপর প্রতিশোধ নিতে শুরু করেছে আওয়ামী লীগ। বিভিন্ন জায়গায় এনসিপি এবং জামায়াত ইসলামীর নেতাদের উপর হামলা করা হয়েছে। কোথায় কতজন আহত হয়েছেন এবং কোথায় কোথায় হামলা করা হয়েছে জানাবো সে বিষয়ে বিস্তারিত। আরো থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
এবং অধিকাংশই দেখা যাবে যে ফিজিক্যালি চিনে ফেলবো যে আমাদের লোক, এই আমাদের লোক, ঠিক আছে।
স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার।
আর হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
স্যার সাইফুল্লাহ।
সাইফুল্লাহ, হ্যাঁ সাইফুল্লাহ, কি অবস্থা ভাই?
স্যার ভালো আছেন? স্যার এই প্ল্যাটফর্মে আপনার আজকে দেখলাম, যাই হোক আর কি, হয়তো আপনি আগে থেকে আছেন, আমি নতুন।
এই তো। না, আমি এই প্ল্যাটফর্মে আমি রেগুলার মোটামুটি।
স্যার আচ্ছা আচ্ছা স্যার, ওই আমি বলছি এর আগে কয়েকবার বলছি, বিষয়টা হচ্ছিল নেত্রী কিন্তু বলছিলেন যে ঘাট রাখার জন্য, ঠিক আছে। অন্তত আর একটা বিষয় হলো কেউ কেউ চিনবে না, এই চিনার জন্য স্যার আমরা যে আমাদের সাইন ব্যবহার করতে হবে, এরকম সাইন ব্যবহার করতে পারি, বিভিন্ন চিহ্ন বা কোনো একটা সিস্টেম, হ্যাঁ, যাতে পরে এই লোকগুলাই আমাদের এটা বুঝতে পারি। এবং সাথে সাথে এইখানে এই কয়টা থাকবে, আবার হচ্ছে হলো রাস্তার দুই পারে ঘাট থাকবে দাঁড়ায়, একদম 2 কিলোমিটার আমরা মিছিল করবো, এই 2 কিলোমিটার সব জায়গায় থাকবে। তারপর হচ্ছে হলো দুইটা টিম থাকবে সামনে এবং পিছনে, এবং যারা মিছিলে কোনো অংশগ্রহণ করবে না, মিছিলে স্লোগানও দেওয়া তাদের দরকার নাই, জাস্ট খালি ওরা থাকে দেওয়ার জন্য।
রাইট।
হ্যাঁ, এরকম এরকম আরো অনেকগুলো বুদ্ধি করা যায়, কিন্তু বিষয়টা হচ্ছে এগুলো স্যার পরিকল্পিত করতে হবে। এগুলো হয়তো মানে আমরা বুঝবো এখন এই বিষয়টা তারা করবে কিনা, এটা হলো বিষয়।
এটা অপরিকল্পিত ভাবে করা হয়ে গেছে।
অপরিকল্পিতভাবে করা হয়ে গেছে। তবে এটা সত্যি সাকসেসফুল, কারণ হচ্ছে এখানে যে পরিমাণ লোক আসছিল এতে মোটামুটি আমাদের একটা উদ্দেশ্য সাকসেসফুল হয়েছে, কিন্তু আমাদের যে মিছিলের যে মানে প্রোগ্রাম বা যে উদ্দেশ্য ছিল সেটা আনসাকসেসফুল, ঠিক আছে?
জি জি। আমি যদি আমাদের লোকগুলো চিনতে অসুবিধা হয়, আমি মনে করি যে সাইন ব্যবহার করা উচিত, অথবা চিহ্ন ব্যবহার করা উচিত, অথবা একটা টোকেন ব্যবহার করা উচিত, অথবা কাপড় ব্যবহার করা উচিত।
অঙ্কনদা,
কোনো না কোনো চিহ্ন সবাই জানবে যে এই চিহ্ন প্রত্যেকটা শরীরে থাকবে বা একটা জিনিস থাকবে।
অঙ্কনদা, আমাদের মাঝে অনেকে হ্যান্ড রাইজ করেছেন, যেমন কচুরি বানান।
দর্শক, গতকাল 28 সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে এবং পুলিশের গোয়েন্দা সূত্র যে কথাগুলো বলেছে, গণমাধ্যম যে আভাসগুলো দিয়েছে, তাতে 28 সেপ্টেম্বর আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা ছিল। আওয়ামী লীগ ঢাকা সহ ঢাকার সবগুলো প্রবেশ পথে এবং সারা বাংলাদেশে একটা বড় ধরনের শোডাউন করতে চায় এই 28 তারিখে। এই মানে তথ্য আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ফাঁস হয়ে গিয়েছিল গোয়েন্দা বাহিনীর কাছে, আর সেই কারণে পুলিশের এক ধরনের তৎপরতা ছিল। কিন্তু গতকালকে আমরা সেই ধরনের কোনো কর্মকাণ্ড দেখলাম না। এই ঘটনার দুদিন আগে যখন আমরা দেখেছি ফার্মগেট এলাকায়, অর্থাৎ ফার্মগেট খামারবাড়ি এই এলাকা থেকে একটা দুইটা স্পট থেকেই যখন 244 জনকে মতো গ্রেপ্তার করা হয়েছে, তারপরে সম্ভবত আওয়ামী লীগ তাদের 28 তারিখের পরিকল্পনা থেকে সরে এসেছে। তবুও এই দিনটাতে অনেক উত্তেজনা ছিল, অনেক কিছু ঘটার একটা আশঙ্কা ছিল। কি কি হলো এই দিনটাকে কেন্দ্র করে, শেখ হাসিনার ব্যাপারটাকে ছাপিয়ে কিভাবে সাকিব আল হাসান আলোচনায় উঠে আসলেন এবং সাকিব আল হাসানের সঙ্গে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিভাবে জড়িয়ে পড়লেন, এই দিনটা কিভাবে কে কিভাবে পালন করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ব্যঙ্গ বিদ্রুপ করে শেখ হাসিনাকে নিয়ে কি হলো, সেগুলো একটু বোঝার চেষ্টা করবো যে 28 তারিখ কেন্দ্র করে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনার কতটা আমরা দেখলাম, আলোচনাটা ভিন্ন খাতে গেল কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে 28 সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। এই দিনে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল, গোয়েন্দা সংস্থার তথ্য মতে গণমাধ্যম যেটা বলেছিল দুদিন আগেই যে 28 সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আর ঢাকার প্রতিটি প্রবেশদ্বারে, ঢাকা শহরে, জেলা শহরে, সবগুলো জেলা শহরে, উপজেলা শহরে আওয়ামী লীগ এদিন শোডাউন করতে চায় এবং বড় ঢাকায় একটা বড় গ্যাদারিং করতে চাই, বড় শোডাউন করতে চাই এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে জন্মদিনের অভিনন্দন দিতে চাই এবং তাদের ভাবনা হচ্ছে এটাই শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সবথেকে বড় উপহার হবে। সেরকম পরিকল্পনা গোয়েন্দা সংস্থার কাছে টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যখন ফাঁস হয়ে গেল, তখন আমরা দেখলাম যে গতকালকে এই ধরনের কোনো কর্মসূচিতে আওয়ামী লীগ যায়নি। শেখ হাসিনাকে কেন্দ্র করে কর্মসূচির মধ্যে ফেসবুকে লেখালেখি, ফেসবুকে শুভেচ্ছা জানানো, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় নিজে নিজে কেক কেটেছেন, সেলিব্রেট করেছেন, সেগুলো ফেসবুকে ভিডিও আপলোড করা, এই ঘটনাগুলোর মধ্যেই ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল। সম্প্রতি আওয়ামী লীগের নেতা গত নির্বাচনে 24-এর নির্বাচনে রংপুর থেকে যিনি পরাজিত হয়েছেন রাশেক রহমান, তিনি এই টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করা এবং টেলিগ্রাম গ্রুপে অন্য রাজনৈতিক দলের সদস্যরা ঢুকে পড়া, গোয়েন্দা সংস্থার সদস্যরা ঢুকে পড়া, এটা আওয়ামী লীগের একটা ভুল রাজনীতি, এই ধরনের একটা সাক্ষাৎকার তাকে দিতে দেখেছিলাম। যাই হোক, তাদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার কারণেই পুলিশের তৎপরতা বাড়ে এবং পুলিশ সচেতন হয়, সেই কারণেই হয়তো গতকালকে তারা কোনো ধরনের কর্মসূচি পালন।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।